আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে ঘুরে দেখে আসা যাক। আজকে আমরা একটু বেড়াইতে যাচ্ছি, আর আজকে ছিল হলো শুক্রবার। তো প্যান্ডা পুন্ডাকে নিয়ে আমি যাচ্ছি। প্যান্ডা পুন্ডা বলতে কি স্মরণ সেতু, তারপরে মুকরামিন, মুস্তাকিম, আমি অনেক দূরে একটু ঘুরতে যাচ্ছি। আর সেই জায়গাটা অনেক পছন্দের আমার, সেজন্য ওদেরকেও একটু নিয়ে যাচ্ছি, দেখি ওদের পছন্দ হয় নাকি। ওখানে ঘুরবো কিছু সময়, ওরা খেলবে, খাবো, তারপরে বাসায় চলে আসব। তো যাচ্ছি, তার রাস্তাগুলো এতটা খারাপ, দেখে খুব খারাপ লাগছে। আসলে গাড়ি ঘোড়া চলা খুব কষ্টের ব্যাপার, তারপরেও কিছু করার নাই, যাইতে হবে, যাচ্ছি। আর লং টাইম ধরে ঘরের মধ্যে থাকতে থাকতে আসলে ভালোই লাগছে না, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি একসাথে, ভালোই লাগবে। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি, এই রাস্তায় আসলে গাড়ি এদিকে চলতে গেলে ওদিকে যাবে, আর ওইদিকে গেলে এদিকে আসবে, এরকম একটা অবস্থা। কিছুই করার নেই, তারপরেও যেতে হবে। তো বাচ্চাদের খুশির জন্য আজকে আসলে একটু বের হওয়া। তো বের হয়ে বেশ ওরা মজা করছে, আর আমারও ভালো লাগছে ওদেরকে সাথে নিয়ে ঘুরতে। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়াগুলো কীভাবে চলে, আসলে মনে হয় কি যে এই বুঝি উল্টায় গেল, না হলে এই বুঝি অ্যাক্সিডেন্ট হলো, এরকম একটা ভয় লাগে। এমন অবস্থা রাস্তার বলে মানে বোঝানো যাবে না। এই জন্য আমি একদম সুন্দর করে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম যে কি অবস্থা রাস্তার, মানে কোনো খেয়াল নাই এরকম একটা। আবার উন্নয়ন, অনেক বেশি উন্নয়ন আমাদের দেশে, রাস্তাঘাট সব জায়গায় এরকম হলো খারাপ অবস্থা। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, ওই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। তো বাচ্চাদেরকে বললাম যে তোমরা কোথায় যাবা, তো ওরা পার্কে যাবে না, তো সেখানে নিয়ে যাচ্ছি। আর এই যে রাস্তা ঠিক করছে, এখানে কয়েকটা ইট এরকম করে দিয়ে ঠিক করছে, কারণ দেখা যায় দুদিন পরেই নষ্ট হয়ে যায়। এত বৃষ্টি হয় যে রাস্তাগুলো একটু ভালো করে ঠিক করেও না, দেখা যায় বৃষ্টির পানি একদিন থেকে দুই দিন হলেই সব উঠে চলে যাচ্ছে। আসলে কেমন করে ঠিক করে বোঝাই যায় না, আজকে ঠিক করলে কালকেই নষ্ট হয়ে যাচ্ছে। সব কাজে হলো ফাঁকিবাজি। আসলে এখানে ওদেরকে কি বলবো, গাড়ি যাদের আছে তাদের খুব কষ্ট হয়ে যায়, এরকম রাস্তায় চলাফেরা করা খুবই কষ্টের একটা জিনিস।
কি আর করার, অমনি চলতে হবে, মেনে নিতে হবে আর কি, নিয়েই চলা। আর বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যেতে হয়তো পারবো না, তা যাওয়ার আগে দিয়ে বৃষ্টি ছেড়ে গিয়েছিল। আর ওখানে গিয়েছিলাম তখন আর বৃষ্টি হয়নি, বেশ ভালোই লাগছিল। তো দেখেন বৃষ্টির মধ্যে এই জায়গাটা একটু কাদা কাদা হয়ে গেছে, আর এই জায়গাটা ঠিক করছে নতুন করে, তা মনেই হচ্ছে না যে ঠিক করছে, মানে এমন কাদা কাদা হয়ে গেছে। আর পাশেও একটু ডিস্টার্ব ছিল, সেগুলোতেও আসলে ভ্যান রিক্সা এগুলো রাখছে, বোঝা যাচ্ছে না। তবে এই সাইডে যে রাস্তাটা আমরা ওই পাশ থেকে চলে এসেছি, এই রাস্তাটা ভালো আছে, খুবই সুন্দর আছে। এই রাস্তাটা চলেও মজা, গাড়ি চালায়ও মজা, মানে এত সুন্দরভাবে এরকম রাস্তা হলে আসলে গাড়ি নিয়ে কোথাও বের হলে খুবই ভালো লাগে, এত ভালো লাগে আসলে বোঝানো যায় না। তো রাস্তাগুলো আজকে আমি বিশেষ করে দেখাচ্ছি যে কোথাও ডিস্টার্ব আছে কি কোথাও নাই। তো এই রাস্তাটা কোথাও ডিস্টার্ব নাই, একদম স্মুথ আর প্লেন, কোনো জায়গায় ভাঙাচোরা কিচ্ছু নাই। এখানে গাড়ি চালায় খুবই মজা, আর বাচ্চাদেরও খুব পছন্দ হয়েছে। আমি যেখানে ওদেরকে নিয়ে যাচ্ছিলাম বা নিয়ে গিয়ে ঘুরে এসেছি, ওরা খুব এনজয় করছে। সবাই মিলে একসাথে খেয়েছি, ঘুরেছি, কথা বলেছি, ছবি তুলেছি, এগুলাতে ওরা খুব মানে হ্যাপি হয়ে গেছে। আর অনেক দিন পরে আসলে কোথাও গেলে বেশ ভালো লাগে। আর এই দিকে রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। মনে হয় বারবার ওখানে আর যেতে ইচ্ছা করে। তো বাচ্চাদেরকে নিয়ে তো সবসময় আসলে যাওয়া সম্ভব হয় না। আমি মাঝে মধ্যে অনেক বেশি মন খারাপ হলে ওই জায়গাটা যাই, ওই জায়গাটায় গেলে কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে। আর রাস্তাও ভালো আছে, সেজন্য একটু কষ্ট করে এপাশে মানে ঢুকলে এই রাস্তাটা খুবই ভালো, কোনো জায়গায় ডিস্টার্ব নাই। আর খোলামেলা ফাঁকা জায়গা, একদম দেখতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর। রাস্তার দু সাইড দিয়ে গাছ আছে আর সবুজ, এগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, সবুজ শ্যামল ছায়া। এখানে এই বিল্ডিংটাও অনেক সুন্দর, সেজন্য এখানে একটু ভিডিও করেছি। আর ভিতরেও একটু সবুজ আছে, দেখতেও অনেক বেশি সুন্দর। এটা হলো এই যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এটা দেখতে অনেক সুন্দর। তো আমরা এখানেও ঢুকেছিলাম, তো ভাবলাম বাইরে থেকে একটু ভিডিও করে, আর ভিতরে তেমন কিছু ভিডিও করা হয় নাই, আর যেটুকু করেছি ওটুকু দিব না যদি কোনো প্রবলেম হয় সেজন্য। তো বাইরেটা করেছি, আর বাইরেও সুন্দর, ভিতরেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সবাই মিলে আসলে ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। তো ওখানে ঢুকেছিলাম, অনেক বেশি সুন্দর ভিতরে। আর তার পাশে এই যে এরকম মাঠ, মাঠটা হলো ধান লাগিয়েছে, ধানগুলাও খুব সুন্দর হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ধান, সবুজ সবুজ জিনিস দেখতে না আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। আবার এইগুলা বড় হবে তখন একদম স্বর্ণের মতন কালার চলে আসবে, সোনালি কালার আর কি ধানগুলা, তখনও আরও ভালো লাগবে। আসলে ওই সময়গুলো দেখা হয় না, দেশে থাকাও হয় না, দেখবো কিভাবে। তো যে সময়টা আসি মাঝে মধ্যে আসলে একটু টাইম করে বের হইলে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারাও খুশি হয়, আর আমার দেখতেও ভালো লাগে। সবুজ দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমরা গিয়েছিলাম ঘুরতে অনেক দূরে, অনেক দূরে। তো আমার কাছে সবচাইতে এই যে মাঠে একদম মাঠের পর মাঠ, ধান লাগানো, সবুজ, এগুলা দেখে এত বেশি ভালো লাগছে যে বলে বোঝাইতে পারবো না আমি কাউকে। এজন্য আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ এগুলাই আছে। আর এই যে আমরা যেখানে ঢুকবো আর আমার পছন্দের জায়গা সেখানে চলে এসেছি। আর এই জায়গাটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দের। এখানে বসার জন্য একটা জায়গা আছে খুব সুন্দর, আর বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, এই জন্য আসলে কোনো টেনশানই হয় না। এখানে গাড়িটা পার্কিং করে তারপরে এখানে একটু ঘুরবো আর কথা বলবো। এই যে আমার প্যান্ডা পুন্ডা, এই যে চারটাকে নিয়ে এসেছি, এরা এখানে খেলবে, গল্প করবে, মজা করবে।
যাও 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 বাবা,
ছোট্ট একটা মানে পার্কের মতো। এই যে মুকরামিন আর মুস্তাকিম দুই ভাই সুন্দর খেলতেছে।
তুমি আম্মুর দিকে তাকাও।
ওরা দুইজন তো খুবই খুশি।
ভয় পায় না, ভয় পায় না।
আর যতগুলা খেলনা আছে এখানে খেলবে ওরা। আরও অনেক বাচ্চারা ছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর স্মরণা সেতু গল্প করতেছে, আমরাও গল্প করতেছি একসাথে বসে বসে। আমি, স্মরণা, সেতু তিনজন, আর মুস্তাকিম আর মুকরামিন দুইজন খেলতেছে। যে ট্রেনে উঠছে দুই ভাই, একজন সামনে একজন মাঝখানে। মুস্তাকিম এদিকে চলে এসেছে, এখন ঘোড়ার পরে উঠে গেছে।
মজা না?
ওরা দুই ভাই আজকে অনেক অনেক এনজয় করছে। একজন হাতির উপরে উঠে গেছে এখন, মানে পাল্টায় পাল্টায় খেলতেছে, ওদের ইচ্ছা মতো ওরা খেলতেছে, যতক্ষণ মন চায় ততক্ষণ খেলবে, ওদেরকে বলা হয়েছে।
যাও তুমি ওইটাতে তুমি ওঠো না এটাতে।
তো একবার উঠে এদিকে ঘুরে যে আবারও ওরা ট্রেনে উঠেছিল, উঠে আবার হাতির পিঠে চলে আসছে মুকরামিন। মুকরামিন অনেক মানে মজা করছে, আবার দুষ্টামিও করছে। তো পাশে আমরা যেখানে বসে খাচ্ছিলাম, এই পাশে একটা এরকম মাঠ আছে খোলা, অনেকটুকু জায়গা একদম ফাঁকা, মানে এটা হলো দূরের জায়গা, তা আমি জুম করে নিয়েছি। এটা অনেক দূর আমরা যেখানে বসেছি সেখান থেকে। আর একদম ফাঁকা জায়গা, দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো ভাবলাম এইটুকু এর সাথে নিয়ে নিই। যে মুকরামিন ওই দিক থেকে চলে এসেছে এইদিকে, এদিকে এসে খেলতেছে সে।
হ্যাঁ, ওইটা নষ্ট হয়ে গেছে, এটা বৃষ্টির দিনে উঠায় হচ্ছে না।
আর আজকে ওদেরকে বলা হয়েছে যে ওরা যতক্ষণ খেলতে চাইবে ঠিক ততক্ষণ খেলাবো, যতক্ষণ বাসায় না যেতে চাইবে ততক্ষণ নিয়ে যাব না, সে যত দেরি হোক না কেন। আজকে যেহেতু ফ্রি সময় আছে তাই বললাম যে তোমরা তোমাদের ইচ্ছা মতো খেলো, তারপরে তোমাদেরকে বাসায় নিয়ে যাব।
এদিকে
ওই যে সেতু আর স্মরণ গল্প করছে, আর আমি ওদের পিছনে একটু ঘুরতেছি।
হ্যাপি অনেক।
তো আমাদের ঘোরাঘুরিও এখন হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। তো এই যে চিকেন ফ্রাই, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পিৎজা খেয়েছিলাম। তো পিৎজাটা মনে হয় ছবি উঠাতে ভুলে গিয়েছিলাম আমি, এই জন্য আর দেখাতে পারলাম না। তো এখানকার চিকেন ফ্রাইটা অনেক সুন্দর, পিৎজাটা মোটামুটি ভালো, যাই হোক মোটামুটি চলে আর কি, যা পাওয়া যায়। আর বাচ্চারা যেটা পছন্দ করছে সেটাই নিয়েছিলাম। তো ওরা খুব মজা করে খেয়েছে। আর মুকরামিন আর মুস্তাকিম খুব মজা করছে, সেতু আর স্মরণও করছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার পিচ্চি বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।